নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সনাতন ধর্মে প্রতিদিন সকাল সন্ধে ঈশ্বর পুজোর বিধান রয়েছে। এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার করা হয়। তাই প্রায় প্রত্যেকের বাড়িতেই ঠাকুর ঘর থাকে। আবার যাদের ঘর ছোট তারা বাড়ির শুভ কোণে ঠাকুরের সিংহাসন রেখে পূজা অর্চনা করেন। বাড়ির পুজোর স্থান ইতিবাচক শক্তির প্রাণকেন্দ্র হয়। এই স্থান একাধিক সমস্যার সমাধান করতে পারে, পাশাপাশি ব্যক্তিকে শক্তিশালী করে তোলে। তাই বাড়িতে ঠাকুরঘর তৈরির সময় কয়েকটি বাস্তু নিয়ম মেনেও চলতে হবে, কারণ ঠাকুর ঘরে যদি দোষ থাকে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। এবং ঠাকুরঘর তো অবশ্যই বাস্তু মেনেই করতে হবে এবং ঠাকুরঘর হওয়ার পর ঠাকুর ঘরে এমন কয়েকটি জিনিস রাখতে হবে যার ফলে লক্ষ্মী দেবী আপনার ঘরে চিরকাল বসবাস করবে। আজকে আমি আমার ভিডিওতে এমনই 5টি জিনিস নিয়ে আলোচনা করব, যে জিনিসগুলি আপনারা অবশ্যই অবশ্যই ঠাকুর ঘরে রাখবেন। এতে করে লক্ষ্মী দেবীর কৃপা সর্বদা আপনার ওপর বর্ষিত হবে, জীবন ভরে উঠবে সুখ ও সমৃদ্ধিতে এবং আপনার আর্থিক সমস্যার একদম সমাধান হয়ে যাবে। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও শেষে আমি একটি আপনাদেরকে টোটকাও বলে দেবো, যেটি ভীষণ ফলপ্রদায়ী টোটকা। তাহলে বন্ধুরা, চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। সাধারণ মানুষের জীবনে পুজোর খুবই গুরুত্ব রয়েছে। ধর্ম বিশ্বাস অনুযায়ী প্রতিটি মানুষের জীবনে পুজোর প্রয়োজনীয়তা রয়েছে, এতে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এছাড়া বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে ও সাংসারিক উন্নতি করতে পুজো করা হয়ে থাকে। মানুষের মন এমনিতেই চঞ্চল হয়, অনেক সময় পুজোর সময়ও মন অশান্ত হয়ে পড়ে। তবে এটা শুধুই মনের দোষ এমনটা ভাবা ভুল নয়, কিন্তু এই সময় দেখা উচিত আপনি বাড়ির পুজোর ব্যবস্থা আপনার কেমন রয়েছে, আপনার ঠাকুরঘরটি বাড়ির কোন দিকে রয়েছে, ঠাকুর ঘরে আপনার কি কি জিনিসপত্র রয়েছে, সংসারের আরাধ্য দেব দেবীকে আপনি কোথায় কিভাবে বসিয়ে রেখেছেন। যদি এক্ষেত্রে ভুল হয়ে যায় তাহলে আপনার জীবনে কিন্তু প্রভাব পড়বে।
এমনকি আপনার পরিবারের সদস্যদের মধ্যেও তৈরি হবে নানান অবাঞ্ছিত সমস্যা। বাড়ির ঠাকুরঘর হলো সবচেয়ে শুদ্ধ ও পবিত্র। পরিবারের সুখ, শান্তি ও পজিটিভিটির কেন্দ্রবিন্দু হলো এই ঠাকুরঘর। আধ্যাত্মিক চেতনা জাগ্রত করতে, মানসিক চাপ দূরে সরিয়ে রেখে শান্তি ফিরিয়ে আনতে অধিষ্ঠিত ঈশ্বরের কৃপায় লাভবান হতে গৃহ মন্দির হলো সর্বসুখের ঠিকানা। তবে অনেকেই জানেন না, বাড়ির সাজানো ঠাকুরঘর হলেই হবে না, সেখানে বেশ কিছু জিনিস রাখা উচিত, যার ফলে লক্ষ্মী দেবীর কৃপা সর্বদা বর্ষিত হতে পারে। জীবন ভরে উঠবে সুখ, সমৃদ্ধি ও অপার ধনসম্পদে। লক্ষ্মী দেবীকে নিজের ঘরেই স্থান দেওয়ার জন্য ও সন্তুষ্ট করতে বাড়ির ঠাকুর ঘরে আপনি কোন কোন জিনিসগুলি রাখবেন, চলুন বন্ধুরা তাহলে আমার ভিডিওতে আজকে জেনে নিই। প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো ময়ূর পালক। বাড়ির অন্দরমহলে অনেকেই ময়ূর পালক রাখেন, তবে শাস্ত্রমতে ঠাকুর ঘরে যদি ময়ূরের পালক রাখতে পারেন তাহলে তার ফল পেতে পারেন আপনি হাতে নাতে। ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং তাকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। তাই ময়ূরের পালক ঠাকুর ঘরে রাখলে বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর হয়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ঠাকুর ঘরে কিন্তু ময়ূর পালক অবশ্যই রাখবেন। এরপর যে জিনিসটির আমি কথা বলবো সেটি হলো শঙ্খ। শঙ্খ হলো লক্ষ্মী দেবীর খুবই প্রিয় একটি জিনিসের মধ্যে অন্যতম, কারণ শঙ্খকে দেবী লক্ষ্মীর ভাই বলে সম্বোধন করা হয়। সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর সঙ্গে শঙ্খ আবির্ভূত হয়েছিল। যেখানেই শঙ্খ রাখা হয় সেখানেই দেবী লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। তাই লক্ষ্মী পুজো করার সময় শঙ্খ ব্যবহার করা আবশ্যিক। আপনারা বাড়িতে জলশঙ্খ এনেও নিয়ম মাফিক সেটি প্রতিষ্ঠা করতে পারেন এবং সেটি পুজো করতে পারেন। এতে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর সদা সর্বদা বর্ষিত হবে। এরপর যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো কুবের যন্ত্র। হিন্দু ধর্মে কুবেরকে সম্পদের দেবতা বলে মনে করা হয়। বলা হয় তিনি সম্পদের অভিভাবক, স্থায়ী সম্পদের প্রতীকও বটে। চিরতরে সম্পদ স্থিতিশীল থাকুক, আপনারা যদি এটা চান তাহলে বাড়ির ঠাকুর ঘরে কুবের যন্ত্র স্থাপন করা অবশ্যই উচিত এবং কুবের যন্ত্রকে আপনি নিয়মিত পুজোও করবেন।
এরপর যে জিনিসটি আমি কথা বলবো সেটি হলো গঙ্গার জল। ধর্মীয় বিশ্বাস অনুসারে গঙ্গার জল ব্যবহার করা হলে দারিদ্রতা দূর হয় চিরতরে। গঙ্গার জলে সমস্ত পাপ মুছে যায়, রোগ ও দোষও দূর হয়। এই কারণে মন্দিরে গঙ্গা জল অবশ্যই রাখতে হয়। তাই বন্ধুরা, আপনাদের গঙ্গা জল যেন অবশ্যই ঠাকুর ঘরে অথবা মন্দিরে আপনাদের বাড়ির যেন কখনো ফুরিয়ে না যায়, সেটি যেন সর্বদাই সেখানে থাকে, এই জিনিসটি আপনারা অবশ্যই খেয়াল করবেন। এবং শেষে যে জিনিসটির কথা বলবো সেটি হলো লক্ষ্মীর কড়ি অথবা হলুদ কড়ি। দেবী লক্ষ্মী হলুদ কড়ি খুবই প্রিয়। যদি হলুদ কড়ি না থাকে তাহলে সাদা কড়ির ওপর হলুদের ফোঁটা দিয়েও আপনি পুজোর ঘরে রাখতে পারেন। আমি এই কড়ি দিয়ে একটি টোটকার কথা এক্ষুনি বলে দেব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যখনই লক্ষ্মী দেবীর পুজো করবেন তখনই হলুদ কড়ি নিবেদন করবেন। এই কাজ করার ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে আপনার ওপর। সম্পদ ও সমৃদ্ধি অর্জনের জন্য এই কড়িগুলিকে আপনারা সুরক্ষিত স্থানে রেখে দিতে পারেন। আরেকটি টোটকার কথা যেটি আমি বলছিলাম সেটি হলো, শুক্রবার দিন যেদিন আপনারা লক্ষ্মী পুজো করবেন, আপনারা যদি বৃহস্পতিবার করে থাকেন সেক্ষেত্রে বৃহস্পতিবার দিন করবেন, আর যদি আপনারা শুক্রবার করে থাকেন তবে শুক্রবার দিন এই উপায়টি করবেন। 21টি হলুদ কড়ি নেবেন। এটি আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। যদি একান্তই হলুদ কড়ি না পান তাহলে সাদা কড়ির ওপর হলুদের ফোঁটা নিয়ে দেবেন। 21টি হলুদ কড়ি এটি যেদিন পুজো করবেন মা লক্ষ্মীর পায়ের কাছে সারাদিন রেখে দেবেন এবং সেটি সন্ধ্যাবেলা আপনারা যখন মাকে শয়ন দেবেন সেটি তুলে নেবেন। তুলে নিয়ে সেটি আপনারা একটি হলুদ কিংবা লাল কাপড়ে মুড়ে রাখবেন। এরপর সেটি পরের দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আপনারা আপনাদের যে মুখ্য দুয়ার সেটির ডান দিকে টাঙিয়ে দেবেন। কিন্তু খেয়াল রাখবেন এই পদ্ধতি করার সময় যেন আপনাকে কেউ না দেখতে পারে। এতে আপনার অর্থের আগমন হবে বাড়িতে। মা লক্ষ্মী নিজে আপনার বাড়িতে আসবেন। যেহেতু মা লক্ষ্মীর কড়ি অত্যন্ত প্রিয়, তাই মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা আপনার ওপর বর্ষিত হবে। আপনার পরিবারের সমস্ত সমস্যার সমাধান হবে, আর্থিক সমস্যার সমাধান হবে। তাই বন্ধুরা, এই উপায়টি আপনারা অবশ্যই করবেন। এবং সর্বোপরি একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যে কোনো কিছুই করুন, যে কোনো টোটকা কিংবা যে কোনো উপায় করুন না কেন, মনে ভক্তি রেখে এবং বিশ্বাস রেখে অবশ্যই করবেন। যদি মনে ভক্তি এবং বিশ্বাস না থাকে সে কোনো কাজই কিন্তু, কোনো টোটকাই কিন্তু ফলপ্রদায়ী হবে না। আপনারা মনে বিশ্বাস এবং ভক্তি রেখে এই প্রক্রিয়াটি করুন, অবশ্যই আপনাদের ফল পাবেন হাতে নাতে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।